বলি বাইরে করে খেলা হচ্ছে,
বাইরে অত বুড়াটাকে আরো বাইরে
পাঁচ লাই হলো।
যদি সেরকম ব্যক্তি আসে, মানে দর্শকে যদি বলে যারা একদম এখন টপে আছে, যে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নই আছে, আমার তো আর জোড়া তো আমি কোনোদিন পাচ্ছি না, তাহলে ওইটার সাথেই জোড়া হবে।
নমস্কার, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নতুন ভিডিও দেখার জন্য। তো যেটা আপনাদের অপেক্ষা আছে যে বুড়া কাড়ার খেলা আপনারা দেখতে পাবেন কি নাই, সেই বুড়া কাড়ার মালিক আজ আমি পেয়ে গেছি, সেই চ্যাম্পিয়ন কাড়া, সেই চ্যাম্পিয়ন মালিক। তো সেই বুড়া কাড়ার লড়াই আপনারা দেখতে পাবেন কি না, তো সমস্ত কিছু বিস্তারিত নিয়ে আজকে পানুবাবুর কাছে হাজির হয়ে গেছি। তো চলুন ওনার কাছ থেকে বিস্তারিতভাবে জানবো যে এক মেলায় ওনারকে পেয়ে গেছি, ওনাকে তো এখানেই সমস্ত বিবরণটা ওনার মুখ থেকে জানবো যে বুড়া কাড়ার লড়াই আপনারা দেখতে কোথায় পাবেন। বলছি নমস্কার।
নমস্কার,
প্রথমে বলুন আপনার নাম পরিচয়টা।
আমার নাম প্রাণ কৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম, পোস্ট সরবেড়িয়া, অঞ্চল লটপদা, জেলা বরাবাজার থানা, জেলাটা আমাদের পুরুলিয়া।
ব্যাপারটা হচ্ছে আপনার বুড়া কাড়ার এখন যেটা দর্শক একটা আবেগ আছে, এই শেষ লড়াই তো আপনার ছিল এখানে সরবেড়িয়াতে, সেখানে তো লড়াইটা হলো না।
হ্যাঁ, শেষেই ছিল অবশ্য, তো সেটা তার হইল না। তো এখন তো আর ওটা বেরাতে নাই অবশ্য।
হুম,
আপডেটটা কারার অবস্থা যদি ভালো থাকে তাহলে ধান কাটাকাটি পরে, হ্যাঁ তাহলে ওই ধান কাটাকাটি পর না হলে তার জায়গাপত্র হবে না।
আপনার ওই ক্ষেত্রে
লড়াই করলে তো সম্পূর্ণ জায়গা দরকার,
আর জায়গা প্লেস না ভালো হলে কাড়াও খেলতে একটু
আর প্লেস না হলে তো আর এখন করা যাবে না।
যায়।
অবশ্য যদি বুড়াকাড়া সেরকম ঠিকঠাক থাকে তাহলে দর্শক দেখতে পাবে।
হুম, হ্যাঁ, তো ব্যাপারটা সরবেড়িয়াতে তো বিপক্ষ মালিকটা লাগলো না, তো সব জায়গায় দেখা যায় আপনি দুটো আর কি জড় নিয়ে থাকে, তো এখানে কি হলো?
হ্যাঁ, ওটা মানে এখন মানে একটু অন্য জায়গা হলে তো সেই জন্য বলি।
হুম,
আর তারপরে মানে ডাক্তাররা টুকু আমাকে মানে কমজোরি বলে দিয়েছে যে ইয়ার মেয়াদ খতম হয়েছে, সেই জন্য তুমি একটাই জড় নেবো।
একটা জড় নিয়েছে কি
ওই জন্যই আমি দুটা জড় নিলে না তো অবশ্য ডবল জড়েই থাকে আমার প্রতিবারে।
প্রতিবারে? আমরা দেখি ওই হিসাবে বলছি যে প্রতিবার আপনি
তো তাহলে আমার কার অনেকবার পক্ষাঘাত হয়েছিল, তো ডাক্তারকে যখন বলা হলো তাহলে বলছে কি বলছে, না না তুমি এটাকে আর লাগালাড়া করিও না। তো বলি আমি দেখো এটা লাগাবার জন্য নিয়েছিলি, বিকা কিনা করি নাই, তো তাহলে লাগাই দেখা যাক। তাহলে বলছি তুমি সিঙ্গেল জড় করো।
তো বলি ওই ওই পক্ষাঘাত হলে যা হয় না, অবশ্য তুমি এমনি ব্যাপার তো নয়, কাড়াকে স্যালাইন ফেল দিয়ে কোনো প্রকার টাকায় রাখা বললে।
মানে ডাক্তারের পরামর্শেই আপনি তাহলে দরকার করেছেন।
তো তাও আমি ওই নাই বিকার জন্য বলছি যে লাগাবোই আর কি, যদি আমার কাড়া ঠিক থাকে তাহলে দর্শক দেখতে পাবে।
হুম
আর যদি ধরো তৎকে জাড়কাল পড়তে পড়তে বুড়া আপডেট দিয়ে দেয় তাহলে তার আমার মুখের কথাটা থাকবে না।
হুম
যদি সুবিধা থাকে ভালো থাকে তাহলে নিশ্চয়ই হবে,
হুম সুবিধাই থাকে না তাহলে আর মুখের কথা থাকলো না।
তাহলে ওটা এখন মুখটাই বলছি ওই তকই থাকবে।
হ্যাঁ ঠিক, সর্বরে আশা ছিল একটা লাগবে, চান্সও ওনাকে দিয়েছিলেন যে
হ্যাঁ তো হলো নাই তো ওটা দর্শকের কমানোর জড় উঠল।
দর্শক এটা বলেছিল কি জন্য।
হ্যাঁ দর্শকের কমানোর জন্য এটা জড় উঠল।
আর ব্যাপারটা যে ইয়া দুবার তিনবার করে চান্স আপনি দিয়েছিলেন ঘুরে ঘুরে লাগা।
হ্যাঁ যতক্ষণ বললো অতক্ষণই আমি চারা দিই, তুমি যেদিকে গেলে ঘুরাবো ঘুরাবো, আমার তো ঘোরা খারাপটা আমার তো ছুটিবে নাই, ধীরে ধীরে যাবে।
হুম
ওই জন্য ও পুরাটাই মানে জোর গলায় বলেছিল যে আমি হয়তো বুড়া কাড়া বটে ধীরে ধীরে আসবে, আমার কাড়া মাথা দিবে কি। তো আমি তো ছাড়িয়ে দিয়েছিলি যেমন করে বলি তুমি লাগাবো লাগাইনি।
সেখানেও মাথা দিল না।
হ্যাঁ সেইখানে মাথা দিল না।
যাক, তাহলে আপনার বুড়া কাড়ার লড়াই মানে গ্রামে দেখতে বাহারে উঠাবেন না নাকি?
পাহাড়ে দেখো আগেই আমার বুড়া কাড়ার আপডেটটা ছাড়া হয়েছিল, কি বলবো আর সেটা এখন ওটা এখন কেমন থাকবে না থাকবে সেটা বলতেই লাগছে না।
না বলি বাইরে করে উঠাল হচ্ছে
বাইরে অত বুড়াটাকে আরো বাইরে
পাঁচ লাই হলো।
যদি সেরকম ব্যক্তি আসে মানে পাঁচলাই কি উঠাবে, যদি মানে আমার আসরকে যদি সেরকম মানে দর্শকে যদি বলে যারা একদম এখন টপে আছে আর টুকু বয়সও আছে, মানে যদি কালে যেগুলা ইয়ার জন্মা চানার সঙ্গে লাগা জনলা এই পুচ্ছে এক এক সালে পুরা বটে, সেগুলার সঙ্গে একটু মানে দেওয়া দেখো আমার কাছে তো আর কম বয়স নাই, টুকু বয়সটা সেরকম হওয়া থাকে।
হুম ছকরার সঙ্গে হবে না। হুম
আর যদি ধরো যে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়নই আছে, আমার তো আর জোড়া তো আমি কোনোদিন বাঁচি না, তাহলে ওইটার সাথেই জোড়া হবে।
হুম যাই হোক,
যদি আমার কারো বাঁচা থাকে জীবিতটুকু থাকে ভালোভাবে, তাহলে ওই যেটা চ্যাম্পিয়ন থাকবে তার সাথেই জোড়া আমার দর্শক করবে, আমি কি বলবো।
হ্যাঁ ভালোভাবে থাকে তো আপনি লড়াইয়ের ডাক্তার দিয়ে দেবেন যদি কাড়া ভালো থাকে,
হ্যাঁ কারা ভালো থাকে তো আমি ডাকটা দিয়ে দেবো।
তারপর দর্শকে কমেন্ট দিয়ে আনুক কাড়া,
দর্শক দর্শক কমান করে বলবে যে না তুমি এই চ্যাম্পিয়নটার সঙ্গে ছাড়ো, তো তাহলে দর্শকের কথাই আমি লড়বো, আর কি বল।
আপনি আপনার কাড়াটা লড়বে।
আর আমিও ধরো এখন কথাটা না বললে তার হচ্ছে না, বক্তব্যটা রাখতে হবে তো।
ব্যাপার আছে তাহলে ইয়া আপনার কাড়াটা তো যে কাড়াটা বাইরে তুলবো না, বাইরে তোলার জন্য আর কি কাড়া আপনার ঘর আছে
হ্যাঁ আমার এখন এই বুড়া থাকাকালীন এখন কি বলবো, বুড়া যদি লাগতে লাগতে ডেট হতো তাহলে না হয় কোনো একটা ব্যবস্থা করা যেত।
না বাইরে কিনে যাচ্ছে না বলি কাড়াটা তো বাইরে
আর আমিও তো খোলা হাঁটতে নাই না পারি, ওইটার জন্য হয়েছে সমস্যাটা। এখন অন্য যে নিয়ে আসবো তাকেও রাখতে লাগবো না, এটা সেই আমার আমি যেমন হাঁটতে নাই পারি বুড়া সেই তেমনি থাকে জন্য আমি এখন ইয়াকে রাখিয়েছি।
বাইরে রাখতে পারা গেছে।
মানে আমি তো খোলা হাঁটতে নাই পারি, ধরো এইখানে ধরো এক মাইল তো দূরের কথা, আমি ওই বাঁধ পখল্লা যাওয়া নাই, সেই সাইকেল মোটর সাইকেল যাওয়া আসা করি।
যাই না বলি
আর কারোর সঙ্গে যদি ধোয়াতে লেগি আমি লেগি অবশ্য, তো তাহলে ওই জন ও যদি একটু পেশাব করলে ওইখানে আমি বসলি, যদি লা দিল তো ওইখানেই বসলি, ওই করে করে বান তক পৌঁছি। আর তিন চারবার বসে বসে ঘর আসি, আর তিন চারবার বসে বসে আমার ওই সামনেই বাঁধ বটে, ওইখানকে যাই।
না বলি বাইরে একবার তুললে তাহলে লড়াই দেখা হতো।
দেখো এখন বাইরে তো সেরকম ব্যক্তি কাড়া ওরকম জড় তো নাই ওরা কাড়া, আর এখন আর হ্যাঁ সেই জন্য বাইরে কি করে তোলা যাবে বলো?
আপনার সমবয়সী নাই, সেই হিসাবে বাইরে তুলতে পারছেন। ছোকরা কাড়ার সঙ্গে তো হবে না, ধরে নিয়ে চলে যাবে ঘুরাতে পারবে।
নাই, ও ঘুরতে পারবে দৌড়তে পারবে তবে তো। এখন ওই আস্তে আস্তে যাতে যাতে অন্য লোক ছোকরা কাড়া আসে ডেংলা ফুটা করে দেবো না কি করবে, এই জন্য বলছি গায়ের আসার যদি ফুটেই যায় তো ফুটবে, ওটার জন্য
আপনার মেলাটা কোন ডেটে হয়
এখন ডেটটা মানে একটু ধান কাটাকাটি না হলে হচ্ছে না হলে মাঠ টাট এখন ডেটটা ফিক্সড করে নাই,
করেন না ঠিক। যাই হোক, এখন জলও আছে, জলটা না শুকাল কি
সবে সব কিছুটাই হচ্ছে না হলে আমি মানে যেহেতু দর্শক যেমন দেখতে পাই সেরকম টাইমটাই আমি করব।
মানে মেলাটা একটা সুন্দরভাবে। যাই হোক যাই হোক।
হাতে মেহেদি পায়ে আলতা, মাথায় সিঁদুর পরে, কি দোষ করেছি আমি যাচ্ছি দেখা করে। মুবারক হো তুমকো, मुबारक हो तुमको ये शादी तुम्हारी, सदा खुश रहो तुम, दुआ है हमारी। অন্য সাজন পায়ে হে যা, অন্য সাজন পায়ে ভুলে তুই না যাস রে। বিহা হওয়ার পর জানটুকু ইয়াদ রাখিস রে। মারে যায় কে?
কে পায়ে মিশরে মহলে আমার স্বপ্ন ভাঙে দি যাবি ভাঙাটাকে ভুলে মনের মতন বরকে পায় অন্য সাজন পায়ে হে যা অন্য সাজন পায়ে ভুলে তুই না যাস রে। বিহা হওয়ার পর চাঁদটুকু ইয়াদি রাখিস রে, অন্য সাজন পায়ে হে যা অন্য সাজন পায়ে ভুলে তুই না যাস রে। বিহা হওয়ার পর চাঁদটুকু ইয়াদি রাখিস রে।